গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো মে মাসের 26 তারিখ, বারটা হলো সোমবার। তো চলো আজকে দিনের গল্পটা শুরু করা যাক। আজকে সকালবেলায় আমার শাশুড়ি খানিকটা কালো জিরে আমাকে দিয়েছে, তো সেই কালো জিরেটা ধুয়ে দিদিভাইয়ের কাছ থেকে একটা বস্তা নিয়ে এখন এই কালো জিরেটাকে একটু রোদে দিলাম। আসলে আমি মন্ডলবাবুর কাছে খানিকটা কালো জিরে নিয়ে যাব। আমি না গতবার পাড়ার একটা বাড়ি থেকে 1 কিলো মতো কালো জিরে কিনেছিলাম, আমি বোধহয় তোমাদের বলেও ছিলাম। তো সেই কালো জিরের মধ্যে ছোট ছোট ইঁদুরের পটি ছিল, তো ওই কালো জিরেটা আমি আর ব্যবহার করিনি। আমাদের পাড়াতে এক ভদ্রলোক আসেন, এই ধরনের জিনিসপত্র কেনা বেচা করেন, তো ওনাকে আমি ওই 1 কিলো কালো জিরে দিয়ে বলেছিলাম, যখন কালো জিরে উঠবে তখন আপনি ফ্রেশ কালো জিরে আমাকে ওই পরিমাণ দিয়ে যাবেন। তো আমি কোনো টাকা পয়সাও নিইনি। তো এবছর তো কালো জিরের সময় অনেক দিন আগেই পার হয়ে গেছে, তবে ওই ভদ্রলোক আমাকে আর কালো জিরে দিয়ে যায়নি। তো এখন যেহেতু আমি মন্ডলবাবুর কাছে যাব আর আমার খানিকটা কালো জিরের প্রয়োজন, তো আমার শাশুড়ি বলল আমার কাছে অনেকটা আছে, তুমি খানিকটা নিয়ে নাও। কয়েকদিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, ভেবেছিলাম আজ হয়তো বৃষ্টিটা হবে না, বা হলেও হয়তো বিকালের দিকে হবে, কারণ সকালের দিকে হালকা রোদ বেরিয়েছিল। তো এইদিকে ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি কিছু জামাকাপড় ছাদে মেলেছিলাম, সেগুলো একটু তুলে নিলাম, আর যে কালো জিরেটা দিয়েছিলাম রোদে সেটা দিদিভাই তুলে রেখেছে। আচ্ছা, দিদিভাই, নয়ন এদের সাথে আমার সম্পর্কটা ঠিক হওয়াতে তোমরা কি কিছু মানুষ খুশি নও? মানে তোমাদের এমন এমন কিছু মন্তব্য আমি পড়ছি, নয়ন দিদিভাই এতদিন কোথায় ছিল? এই বাড়িতেই ছিল, তাদের সাথে আমার সম্পর্ক ভালো ছিল না, যার কারণে আমার কাছে তারা আসতো না বা তাদের কাছে আমি যেতাম না। এখন আমরা দুজনে আবার চেষ্টা করছি সম্পর্কটাকে ভালো করার, তাই সম্পর্কটা ভালো হয়েছে। এটা একটা সাধারণ বিষয়, আজকে কারোর সাথে আমার ঝামেলা হতেই পারে, কালকে ঝামেলাটা ঠিকও হয়ে যেতে পারে। এবার হ্যাঁ, তোমরা বলতেই পারো যে সেই ঝামেলার বিষয়গুলো তুমি সোশ্যাল মিডিয়াতে কেন বলতে? কারণ আমি ভ্লগ করি, সেই কারণে বলতাম। আমি সবসময় বলেছি আমার যেদিন যে অনুভূতি হবে, ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। এর আগে আমার খারাপ ছিল, আমি খারাপ বলেছি, এখন আমার ভালো অনুভূতি হচ্ছে, আমি ভালো বলছি। ভগবানের কৃপায় সেটা কোনো দিন না হোক এটাই চাইবো, তবে ভবিষ্যতে যদি কোনো দিন আবার খারাপ কিছু অনুভূতি হয় আমি সেটাই তোমাদের বলবো। তোমাদের কিছু মানুষের বক্তব্য হলো আমি ইউটিউবে ফেমাস হয়েছি আমার শ্বশুরবাড়ির নিন্দা করে। আচ্ছা বেশ, তাই মেনে নিলাম। তো বলি তোমরাও একটা করে চ্যানেল খোলো, খুলে তোমরাও নিন্দা করে ফেমাস হও। তোমরা যেটাকে নিন্দা বলো আমি সেটাকে বলি সত্যি কথা। আর সেই কথাগুলো বলে আমি কারোর উপকার না করলেও কারোর ক্ষতিও করিনি। আমি শুধুমাত্র খারাপ পরিস্থিতির মধ্যেও নিজেকে কিভাবে ভালো রাখবো, কিভাবে নিজেকে মোটিভেট রাখবো সেই চেষ্টা করে গেছি।
আজকে আমি আমার জীবনের খারাপ লাগাগুলোকে ভেতরে জমিয়ে জমিয়ে যদি কুড়ে কুড়ে মরতাম, তাহলে হয়তো একটা সময়ের পরে আমি মরেই যেতাম, এই পৃথিবীতে আমার কোনো অস্তিত্বই থাকতো না। কারণ আমি না খুব একটা বোঝ নিয়ে জীবনে বাঁচতে পারি না। তো সেই জন্যে আমার মনে যেটা থাকে সেটা আমি প্রকাশ করে দিই। কাউকে ছোট বড় বা নিন্দা করার জন্যে বলি না গো, নিজেকে একটু ভালো রাখার জন্যে বলি। আমি ভেতর থেকে যদি আমার বোঝটাকে একটু কম করে দিই, তাহলে আমার জীবন বাঁচাটা একটু সহজ হবে। অনেকেই থাকে যারা চাপা স্বভাবের হয়, ভেতরে সব কিছু রাখতে পারে, আমি রাখতে পারি না। আমার জীবন একটা, আমার জীবনটাকে আমি আমার মতন বাঁচবো। কারণ মরে গেলে এই মানব জীবন আর পাবো নাকি? এরপরে কুকুর, শেয়াল, ছাগল, বিড়াল না কীটপতঙ্গ হব তার কোনো ঠিক নাই। অতএব আমার জীবনটা আমার মতন করে পরিচালিত করতে দাও। তোমাদের যাদের ভালো লাগছে তারা আমাকে দেখো, যাদের অত্যন্ত খারাপ লাগছে, যারা আমাকে বিভিন্ন ধরনের মন্তব্য করে বোঝানোর চেষ্টা করছো যে তোমরা আমাকে ভীষণভাবে অপছন্দ করো, তাদের কাছে করজোড়ে ক্ষমা চাইছি, কারণ আমি তাদের পছন্দের পাত্রী হতে পারবো না। আজকাল নয়ন কেন আমার ঘরে এত আসছে, এত থাকছে আমার কাছে, সেটা নিয়েও কিছু মানুষের প্রশ্ন জেগেছে। কেন গো? যে বাচ্চাটা দীর্ঘ 5 বছর কাকিমণির ভালোবাসা থেকে বঞ্চিত রয়েছে, সে এখন কাকিমণির ভালোবাসা পাচ্ছে, এটা দেখে তো তোমাদের খুশি হওয়া উচিত। আমার বাবার তেরাত্রির কাজের আগের দিন সন্ধ্যাবেলায় আমি আর মণ্ডলবাবু দিদিভাইদের ঘরের সামনে যাই আমার বড় যাকে আর নয়নকে নিমন্ত্রণ করার জন্যে। সেই মুহূর্তে দিদিভাই কাকিমাদের বাড়িতে কোনো কাজে গিয়েছিল, তো নয়ন ঘরে ছিল। তো আমি দীর্ঘ 5 বছর পর যখন নয়ন বলে ডাকটা দিই, নয়ন না চিলের মতো ছুটে আসে। তোর মাকে যখন আমি ডেকে আনতে বলি, ও তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে মাকে ডেকে নিয়ে আসে। সেদিন ওর মধ্যে যে আনন্দ, যে খুশি আমি দেখেছিলাম, সেটা দেখে আমার মনে হচ্ছিল এই মুহূর্তটার জন্যে না জানি ও কত দিন ধরে অপেক্ষা করেছে। কারণ আমার বিয়ের পর 2-3 বছর আমি নয়নের সাথে খুব ভালো সময় কাটিয়েছি। তখন তো আর ভ্লগ করতাম না, তাই তোমাদের আমাদের বন্ডিংটা দেখাতে পারিনি। আর তার জন্যে মাঝে মধ্যে আমার ভীষণ আফসোসও হতো। তবে মা কালী এত বছর পর আমাদের আবার একটা সুযোগ দিয়েছে, আর এবার তোমরা আশা করি আমাদের দুজনার বন্ডিংটাও দেখতে পাবে। আসলে কি জানো তো, ঝগড়াঝাটি, ঝামেলা, গণ্ডগোল এগুলো বাড়ির আমরা বড়রা করি ঠিকই, কিন্তু ভোগান্তি বাচ্চাকেই ভুগতে হয়। যেমনটা নয়ন ভুগেছে, তেমনি একটা সময় আমিও ভুগেছি। আমারও এই ধরনের অভিজ্ঞতা অনেক আছে। তো সেই জন্যে ওর কষ্টটাও আমি খুব ভালো করে বুঝতে পারি। কিন্তু একটা সময় বুঝেও আমার কিছু করার ছিল না। ওর সামনে আমি আখিকে খাবার দিচ্ছি, ওর সামনে আমি আখিকে কোনো একটা গিফট দিচ্ছি, ওকে দিতে পারছি না। এটা যেমন ওকে কষ্ট দিয়েছে, তেমনি আমাকেও দিয়েছে।
কিন্তু সেই সময় আমাদের পরিস্থিতি ছিল না। এবার তোমরা অনেকেই বলছো কালকে আখিকে কেন আমি খেতে ডাকিনি। আমি তো তোমাদের বলেছি কালকে যে বিরিয়ানিটা করেছি সেটার ম্যাক্সিমাম জিনিসপত্র কিন্তু দিদিভাই দিয়েছে। কাকে খেতে দেবে না দেবে সেটা তো ওনার ব্যাপার, আমার তো সেখানে হস্তক্ষেপ করার কিছু নেই, আর তোমাদেরও এখানে হস্তক্ষেপ করার কিছু নেই। তোমরা কি বাড়িতে যা রান্না করো সবসময় সবাইকে দিতে পারো? প্রত্যেক দিন তো কোনো মানুষ কোনো মানুষকেই দিতে পারবে না। আর তার থেকেও বড় কথা হলো, আমি কাকে কি দেব না দেব সেটাও কি এখন তোমরা বলে দেবে? এটাও কি হতে পারে? আমি যদি তোমাদেরকে বলি যে তোমরা এটা করো, তোমরা সেটা করবে? যাকে আমার যেটা বলার ছিল আমি তোমাদের বলে দিয়েছি, বাকি আমার মন হালকা হয়ে গেছে। এবার তোমরা তোমাদের বক্তব্যগুলো বলে মন হালকা করে নাও, কারণ আমি জানি যারা বলার তারা আমাকে বলবেই। যখন আমি একা থাকতাম তখনও বলেছে, তখনও শুনেছি, এখন যখন সবার সঙ্গে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করছি এখনও বলছে এবং ভবিষ্যতেও বলবে। এতক্ষণ তো যারা আমাকে অপছন্দ করে তাদের আমি কয়েকটা কথা বললাম, এবার আমি সেই সমস্ত ভালোবাসার মানুষদেরকে কয়েকটা কথা বলতে চাই যারা প্রতিনিয়ত আমাকে নিয়ে চিন্তা করে, আমি কেমন আছি, কোথায় আছি, বর্তমান কি পরিস্থিতির মধ্যে আছি সেটা জানতে চায়। তো তোমাদেরকে আমি আর 2-3 দিনের মধ্যে আমার কারেন্ট আপডেট দিয়ে দেবো, আমি কোথায় আছি, কোন পরিস্থিতিতে আছি, কি করছি, কেন ভ্লগ আপলোড করতে পারছি না, সবটা বলবো। শুধু আমাকে আর একটু সময় দাও। এতদিন তো অপেক্ষা করেছো, আর কয়েকটা দিন একটু অপেক্ষা করে নাও। যাকগে, সকাল থেকে টুকটাক অনেক কিছুই করলাম, তবে সে সংক্রান্ত কিছুই বলা হলো না। আজকে সকালবেলায় আমি একটু সবজা খেয়েছিলাম, আর তারপর আমি ছোটি আর নেতুবাবু একটু টেলার কাকিমার বাড়িতে গেছিলাম। ওখান থেকে ফিরে আমি খেয়েছি একটু চা মুড়ি, আর তারপর ভাবলাম টুকটাক জিনিসপত্রগুলো একটু গোছগাছ করি। তো ওয়ার্ড্রপটা খুলে আমার তো পুরো মাথায় হাত। আসলে ওয়ার্ড্রপের ভেতরে আমার কিছু খাবারের জিনিসপত্র ছিল, বিশেষ করে সুজির একটা প্যাকেট ছিল যেটা পিঁপড়ে কেটে পুরো ওয়ার্ড্রপটাকে নোংরা করে ফেলেছিল। তো সেটা খানিকক্ষণ পরিষ্কার করলাম, তারপর আবার সব জিনিসপত্রগুলো ঠিকঠাক করে রাখলাম, আর তারপর রেডি হয়ে আমি আবার ছুটতে ছুটতে চলে এসেছি এ বাড়িতে। আসার সময় কয়েকটা আইসক্রিমও নিয়ে এসেছি। আমার মণিপিসি আর ভাই এসেছে। আসলে ঠাকুরদাদার শরীরটা কয়েকদিন ধরে আবার ভালো যাচ্ছে না, তো সেই জন্যে পিসি আর ভাই ঠাকুরদাদাকে দেখতে এসেছে। তো আজকে দুপুরের খাবারটাও আমি বাপের বাড়িতেই খেলাম, কারণ মণিপিসি আমার জন্যে না খেয়ে অনেকক্ষণ থেকে বসেছিল, বারবার ফোনও করছিল। আমি পিসিকে বললাম তুমি খেতে বসো, আমি চলে আসছি। তো পিসির সঙ্গেই খাবারটা খেয়ে নিয়েছি। আর আমি যে আইসক্রিম এনেছিলাম সেখান থেকে একটা আইসক্রিম বের করে ঠাকুরদাদাকে দিলাম। আমার ঠাকুরদাদা এই আইসক্রিমগুলো কিন্তু বেশ ভালো খাচ্ছে, আর যেটা দেখে আমার খুব ভালো লাগছে।
এদিকে মণিপিসি আর ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, ওদের দুজনকে দুটো আইসক্রিম বের করে দিলাম। আর মণিপিসি আজকে আম, লিচু, সেই সাথে অনেক নারকেল নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে। তো আমি দুটো লিচু নিয়ে নিয়েছি, তো এখন লিচু দুটো খাবো। এবছরে জানো তো একদিনও লিচু খাইনি, আজ প্রথম খাচ্ছি। লিচু এমন একটা ফল, আমার মনে হয় খেতে ভালোবাসে না এমন মানুষ বোধহয় কমই পাওয়া যাবে। আমিও লিচু খেতে খুব ভালোবাসি, কিন্তু জানি না কেন এবছরে আমার কেনাই হয়নি, মানে একদিনও কিনিনি আমি। তবে আমি বহরমপুর থেকে যে গাড়িতে এসেছিলাম, ওই গাড়ির ড্রাইভার মানে ওই ভাইটা আমাকে বলেছিল ও কোনো একটা জায়গায় ভাড়ায় গেলে আমাকে লিচু এনে দেবে, মানে ওখানে একদম গাছ থেকে ভেঙে লিচু দেওয়া হয়। তো পরে ও আমাকে আর ফোন করেনি, আর আমারও ওকে আর ফোন করা হয়নি। আমি তো এদিকে আমার ঝামেলা নিয়ে ব্যস্ত। ও, তোমাদের বলতেই ভুলে গেছি, কালকে আমি মন্ডলবাবুর কাছে যাব। আজকে আমার তৎকালে টিকিটটা হয়ে গেছে, তবে ভেবেছিলাম সেকেন্ড এসিতে হবে, সেকেন্ড এসিতে হয়নি, থার্ড এসিতেই হয়েছে। আর এই দেখো আমার মণিপিসি আজকে সকাল সকাল কত ডাব এ বাড়িতে নিয়ে এসেছে। তোমরা তো জানো আমার মণিপিসির বাড়ি ব্যারাকপুরে, কিন্তু আমার মণিপিসির আরও একটা বাড়ি আছে বেতাইতে। ওই বাড়িতে অনেক গাছপালাও আছে, নারকেল গাছও আছে। তো পিসি সেখান থেকেই ডাবগুলো কাটিয়ে নিয়ে এসেছে। বর্তমানে পিসিরা ব্যারাকপুরে থাকলেও মাঝে মধ্যে বেতাইতে আসে, একটু বাড়িঘর পরিষ্কার করে দু একদিন থেকে তারপরে চলে যায়। যেমন কালকে পিসিরা বেতাইতে এসেছে, আর আজকে সকালবেলায় এ বাড়িতে এসেছে। আমি তো ভেবেছিলাম হয়তো পিসি এ বাড়িতে দু একদিন থাকবে, তবে পিসি বলছে কালকে ভোরবেলার দিকেই বেরিয়ে যাবে। তো এখন আমিও শ্বশুরবাড়িতে যাব, তবে যাওয়ার আগে পিসি আবার আমাকে ডাব দিল। আমি বললাম একটাই দিতে, পিসি দিল চারটে। বলল তুই একটা নিস আর সবাইকে একটা করে দিস। এখন এই চারটে ডাব আমাকে আবার ও বাড়িতে টানতে টানতে নিয়ে যেতে হবে, কারণ এই হাতে করে নিয়ে যাওয়াও তো চাপের বলো তো। তো আমার সাথে সাথে মাও একটু বেরোচ্ছে। মা আজকে একটু করিমপুরে যাবে, মায়ের একটু ব্যাংকে কাজ আছে। আমার মায়ের ম্যাক্সিমাম কাজকর্ম আমি করে দিয়েছি, মোটামুটি যতটুকু যা ছোটাছুটি করার ছিল বেশিরভাগটাই হয়ে গেছে। এখন যেটুকু বাকি আছে সেখানে আর আমার কোনো প্রয়োজন নেই, মা যতটুকু পারবে করে নেবে, আর সেই সাথে দাদা বৌদি ওদের কাজগুলো তো করতেই পারবে। আমি শুধু অপেক্ষা করছিলাম কবে ওই নো অবজেকশন সাইনটা করাবে, কারণ ওটা করার জন্যে আমাকে আবার বাড়িতে আসতে হতো। তো যেহেতু আমি কাজটা করে গেলাম, এখন আর কোনো কিছুতেই আমাকে প্রয়োজন হবে না আশা করছি। তো এদিকে আমি বাড়িতে চলে এসেছি, আর এসে দেখছি দুই বোন দাঁড়িয়ে আছে। তো আমাদের অনু তো ভীষণ শান্ত বাচ্চা, কান্নাকাটি দেখো কিচ্ছু নেই। সত্যি বাড়িতে যে একটা বাচ্চা আছে মাঝে মধ্যে মনেই থাকে না, ভুলেই যাই। বাচ্চা কাচ্চা একটু কান্না করবে তাহলে তো জানতে পারবো যে না বাড়িতে বাচ্চা আছে। আর আমি তো আমার কাজে এতটাই ব্যস্ত হয়ে আছি যে ওকে ওই বাড়িতে গিয়ে কোলে নেওয়ার সময়ই পাচ্ছি না। ও যখন এদিকে আসছে বা বাইরে যখন ওকে দেখতে পাচ্ছি তখন ওকে একটু নিতে পারছি। তো অক্কবাবুকে যেমন সময় দিতে পেরেছি, নেতুবাবুকে যেমন সময় দিয়েছি, অনুর ক্ষেত্রে সেটা সম্ভব হচ্ছে না, কারণ আমার টুকটাক কাজই শেষ হচ্ছে না। আমার যাওয়ার দিনগুলো পিছিয়েছে বলে আমার যে কাজ কমে গেছে, আমি যে একটু রেস্ট করতে পেরেছি, এমন একটা দিনও হচ্ছে না। কিছু না কিছু কাজ আমার বেরিয়েই যাচ্ছে প্রত্যেক দিন। আর কোনো একটা জায়গায় যাওয়ার আগে সব জিনিসপত্র তো একটু গোছগাছ করে যেতেই হবে বলো। যেহেতু আমি অনেক দিনের জন্যে যাচ্ছি, এবছরে মণ্ডলবাবুর যেহেতু ছুটি নেই, তো সেই জন্যে কবে বাড়িতে আসবো তারও কোনো ঠিক নেই। তো একদিক দিয়ে ভালোই হয়েছে জানো তো, যে আমার যাওয়ার দিনটা হঠাৎ করে হয়ে যায়নি। কারণ আমি যদি চলে যেতাম তাহলে আমার জিনিসপত্র অনেক কিছু নষ্ট হয়ে যেত, যেগুলো হয়তো আমি খুলে দেখারও সময় পেতাম না যদি আমি 22-23 তারিখ নাগাদ বেরিয়ে যেতাম। তো মা কালী যা করে ভালোর জন্যেই করে। তো মোটামুটি আমি অনেকটা সময় পেয়েছি, সব জিনিসগুলো ঠিকঠাক করে রেখে যেতে পারছি, এটা একটা ভালো ব্যাপার। তো আজকে অক্কবাবু আমার দেওয়া একটা জামা পরেছে আর সেটাই আমাকে দেখাতে এসেছে। তো এই জামাটা না আমি সুতির ভেবে কিনেছিলাম, কিন্তু জামাটা না সুতির হয়নি জানো তো, কেমন একটু মিক্সড আছে আর কি, কিন্তু ওকে পরে বেশ ভালোই লাগছিল। তো আমি এদিকে আবার যে ডাব এনেছিলাম সেখান থেকে একটা ডাব কেটে এখন বসলাম জল খাওয়ার জন্যে। তো অক্কবাবুকে বললাম জল খাবে, তো ও তো ওদিক থেকে উকি মারছে। সেই তোমাদের বলেছি না ওর আমার সঙ্গে এখনও খুব একটা ভাব হয়নি। তো আজকে দেখছি একটু আধটু আমার কাছে আসছে। তো দেখি এখন এই জলটা দিয়ে খায় কি না আর আমার সঙ্গে একটু ভাব হয় কি না। তো ওকে তো পাইপ দিয়ে খাওয়াতে পারলাম না, কারণ এখনও ও টেনে খেতে পারে না, তো সেই জন্যে ওর জন্যে গ্লাসে ঢেলে নিয়েছি।
কে খাবে? তুমি খাবে? খাবে? খাও খাও, কামড়াও কামড়াও কামড়াও। নাও, হাতে নাও। নাও, হাতে নাও, হাতে নাও, খাও খাও। নারকেল বাবা খেতে হয়। বুঝলি? খাবো, আমার খাওয়ার টাইম নেই।
রেখে দাও। আরে খাবাইছি, রাখো।
খাও। হয়েছে?
কষ্ট করে ও বাড়ি থেকে 4টে ডাব বয়ে নিয়ে এলাম, একটা কাটলাম। এখন কাটার পর দেখছি এগুলো ডাব নয়, নারকেল হয়ে গেছে। তো ভেতরে না অনেকটাই মোটা নারকেল। তো আমার এখন বসে নারকেল খাওয়ার সময় নেই। আমি একটা কেটেছি আর বাকি তিনটে তিনজনকে দিয়ে দিয়েছি। আর তারপর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব একটু বাজারে। আজকে তো হাটবার, তো হাট থেকে আমার টুকটাক কিছু জিনিসপত্র কেনার আছে। ভেবেছি মণ্ডলবাবুর কাছে কয়েক কিলো আম কিনে নিয়ে যাব, তো সেই জন্যেই বাজারে যাওয়া। আরও দু একটা কাজ আছে আমার, তবে আমি একা যাচ্ছি না, আমার মণিপিসিও আজকে আমার সঙ্গে বাজারে চলে এসেছে। তো এখন বাজারে ঢুকে আগেই দেখা হয়ে গেছে মার সাথে, আর মা বলছে মা আম কিনে নিয়েছে 4 কিলো। তো আম আমার আর কেনার প্রয়োজন নেই। তো মা ওদিকে বাড়ি চলে গেল, আর আমি আর মণিপিসি এখন বাজারের ভেতরে ঢুকে পড়েছি। আমার অবশ্য আজকে সবজি তেমন কিছু কেনার নেই, তবে বাজারে এসে সবজি দেখে মনে মনে ইচ্ছে হচ্ছিল সবজি কিনতে, কারণ মণ্ডলবাবু তো সবজি খেতে ভীষণ ভালোবাসে। তবে এখান থেকে খুব বেশি কিছু বয়ে নিয়ে যাওয়াও তো সম্ভব নয়, কিন্তু তবুও ভাবছি একটা কচু কিনে নিয়ে যাব। বাজারে আজ খুব সুন্দর কচু উঠেছে, আর মণ্ডলবাবু তো কচু খেতে ভীষণ পছন্দ করে। তো মণিপিসি ঠাকুরদাদার জন্যে 1 কিলো মতো মিষ্টি আলু নিল, সেই সাথে পিসি ছোট ছোট বেগুন খুঁজছিল। তো গোটা বাজার ঘুরে এই একজনার কাছেই কিছু বেগুন পাওয়া গেল। তো যতগুলো বেগুন ছিল পুরোটাই আমরা নিয়ে নিয়েছি। সেই সাথে ওনার কাছে টাটকা শাক ছিল, তো পিসি দুয়াটি শাকও নিয়ে নিল। আর এবার আমরা যাব একটু ফলের দোকানে, ঠাকুরদাদার জন্যে পিসি কিছু ফল কিনবে। তো এখান থেকে আমরা বেশ কিছু মৌসম্বি নিলাম, আর তারপর চলে এসেছি গ্যাসের দোকানে। আসলে বাজারে আসার আমার মুখ্য উদ্দেশ্য এটাই ছিল যে এই চাকতিটা আমাকে পাল্টাতে হবে, কারণ আমি যেখানে যাচ্ছি সেখানে দোকান পাবো কি পাবো না তার তো কোনো ঠিক নেই। তাই যতটা সম্ভব কাজকর্ম এখান থেকে একটু গুটিয়ে নিয়ে যাওয়ারই চেষ্টা করছি। তো গ্যাসের দোকান থেকে আমরা আবার জামা কাপড়ের দোকানে এসে মণিপিসি ঠাকুরদাদার জন্য দুটো প্যান্ট কিনলো, আর তারপর আমরা চলে এসেছি মাছ বাজারে। তো গোটা মাছ বাজারটা ঘুরে ঘুরে অবশেষে আমরা শিঙি মাছ পেয়েছি। ঠাকুরদাদার জন্যে পিসি শিঙি মাছ খুঁজছিল। আমাদের বাজারের কাজ মোটামুটি হয়েই গেছে, এখন আমরা বাড়িতে যাব। তবে বাড়িতে যাওয়ার আগে আজ কিছু তালশাঁস নেব। তো আজকে তালশাঁসটা তো আমিই কিনতে গেছিলাম, তবে আমার পিসি যেহেতু সঙ্গে আছে, আমার পিসি আমাকে টাকা দিতে দেয়নি, আমার পিসি আমাকে কিনে দিয়েছে। আজকে জানো তো সকালবেলায় যখন ওই টেলার কাকিমার বাড়িতে গিয়েছিলাম তখন দেখলাম একদম ভ্যান ভর্তি করে তালশাঁস কিনে নিয়ে আসছে গ্রাম থেকে। তো তখনই ভেবেছিলাম কিনবো, কারণ এবছরে একদিনও খাইনি। কিন্তু সেই সময় ওই ভদ্রলোকের কাছে না প্যাকেট ছিল না, তো তার জন্যে দিতে পারেনি। তো ভেবেছিলাম বিকালে তো হাট আছে, হাট থেকে নিয়ে নেব।
তালশাঁস নিয়ে আমরা চলে এসেছি জিলাপি আমিত্তির দোকানে। তো এখান থেকে আমি ভাইয়ের জন্যে কয়েক পিস আমিত্তি আর আমার শ্বশুরবাড়ির জন্যে একটুখানি জিলাপি নিলাম। আর তারপর চলে এসেছি ঘটি গরমের দোকানে। আমার আজও মনে আছে, আমার মণিপিসি না ঘটি গরম খেতে ভীষণ ভালোবাসতো। তো সেই স্মৃতিচারণ আজ আবার একটু হলো আমাদের দুজনার। আর তারপর আমরা টোটোতে বসে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো পিসিকে বাড়ির সামনে নামিয়ে দিলাম আর আমি এখন যাব শ্বশুর বাড়িতে। এই দেখো, বলতে বলতে চলে এসেছি আর নিয়ে এসেছি একটা বড় কচু, যেটা আমি কালকে নিয়ে যাব। তবে কচুটা বাড়িতে রেখে আবার আমি বাপের বাড়িতে যাচ্ছি, কারণ আমার ব্যাগের মধ্যে কয়েকটা জিনিস থেকে গেছে, তো সেটাই দিতে এলাম। এদিকে আমার পিসি তো আমাকে দেখে হাসছে। পিসি যে জিনিসপত্রগুলো ভুলে গেছে সেটা পিসিরও বাড়িতে এসে মনে পড়েছে। তো এদিকে আমার ঠাকুমা খাচ্ছে চা, আর আমার মা না আজকে ভুল করে কালুকে এই ঘরের মধ্যে বন্ধ করে রেখেছে। তো আমি ঘরে গিয়ে মাকে বললাম, ওই ঘরের মধ্যে না কিসের শব্দ হচ্ছে। তখন মায়ের মনে হয়েছে যে ঘরের ভেতরে মনে হয় কালু আছে। তো মা দরজাটা খুলে দিতেই কালু বাইরে বেরিয়ে এসেছে। বেচারা বোধহয় 2-3 ঘন্টা বন্ধ হয়েছিল ওই ঘরে। আর এদিকে আমার পিসি আবার আমায় ডাকলো আর ডেকে এখন এক বান্ডিল টাকা ধরিয়ে দিল। তো আমি পিসিকে বললাম, হঠাৎ করে টাকা কেন? পিসি বলছে, কালকে তুই চলে যাবি, তো আমি ভেবেছিলাম তোকে একটা ব্যাগ কিনে দেবো, তো ব্যারাকপুরে যখন গিয়েছিলি তখন তো সময় হয়নি, তাই একটা ব্যাগ কিনে নিস। কারো কাছ থেকে কিছু পেতে তো খুব ভালো লাগে, কিন্তু নিতে এখন একটু সংকোচ বোধ হয়। তাই আজও পিসির কাছ থেকে না নিতে চাইছিলাম না, কিন্তু পিসি কিছুতেই শুনল না। অবশেষে আমি পিসিকে বললাম যে অর্ধেকটা দাও আর অর্ধেকটা তুমি নাও। তো এই বান্ডিলে যতটুকু টাকা ছিল তার অর্ধেকটা আমি নিয়েছি আর অর্ধেকটা পিসিকে দিয়ে এসেছি। তবে এই টাকা দিয়ে আমি ব্যাগ কিনতে পারবো কি না জানি না, কারণ আমি না নতুন টাকা খরচা করতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। তবে হ্যাঁ, একটা ঘটনা ঘটার পর থেকে এই কষ্টটা একটু কমেছে আমার। আসলে একবার আমি নতুন টাকা অনেকগুলো জমিয়েছিলাম আর সেটা আমি যে পার্সটা ব্যবহার করতাম সেই পার্সের মধ্যেই রাখতাম। তো প্রায় 2-3 হাজার টাকা ছিল আমার ওখানে। তো সেই পার্সটা একবার বাড়িতে আসার সময় বহরমপুর বাস স্ট্যান্ড থেকে চুরি হয়ে যায়। তবে সেদিন আমি একা ছিলাম না, আমার মাও আমার সঙ্গে ছিল। আর শুধু নতুন টাকা নয়, তার আগের দিন আমি বেশ কিছু টাকা তুলেছিলাম। তো সেবার আমার অনেকটাই ক্ষতি হয়েছিল, সেই সাথে কিছু ডকুমেন্টসও ছিল। সেই জন্যে আমাকে আর মাকে বাড়ি যাওয়া বাদ দিয়ে আবার বহরমপুর থানাতেও ছুটতে হয়েছিল। সেই দিনটা আমার আর আমার মায়ের ভীষণ খারাপ কেটেছিল, কারণ আমরা সেদিন বহরমপুর থেকে নয়, বীরভূম থেকে এসেছিলাম। তখন আমার মা বাবা নলহাটিতে থাকতো, তো নলহাটি থেকে আমরা বাড়িতে যাচ্ছিলাম। তবে সেই দিনের পর থেকে আমি বহরমপুর বাস স্ট্যান্ডে গেলে একটু সচেতন থাকার চেষ্টা করি, কারণ বাস স্ট্যান্ড চত্বরে এই রকম ঘটনা প্রায়শই ঘটে থাকে।
তো মোটামুটি আমার গোছগাছ প্রায় হয়ে এসেছে, আর যেটুকু যা বাকি আছে কালকে করব। তো আজকে আমার মা আমার কাছে রাত্রে থাকবে, তার জন্যে মা চলে এসেছে খাবার দাবার নিয়ে। আর আমার ঠাকুমা আজকে পিঠে পাঠিয়েছে, ভাজা পিঠে, যেটাকে অনেকে মালপোয়াও বলে। আমার ভাই খেতে খুব ভালোবাসে, আমিও খেতে বেশ পছন্দ করি। আর রুটি দিয়ে খাওয়ার জন্যে আমি দিদিভাইয়ের কাছ থেকে একটু তরকারি নিয়ে এলাম। আজকে দিদিভাই পটল দিয়ে আলু দিয়ে সয়াবিনের তরকারি করেছিল। আর আমি আজকে তো সারাদিনে রান্নাই করিনি, ভেবেছিলাম রাতে রান্না করব, তবে মা রুটি নিয়ে এসেছে বলে আমাকে আর সেটাও করার প্রয়োজন হলো না। এদিকে মা বলছে রাতের খাবারটা একটু পরে খাবে, তাই আমি ভাবলাম রান্নাঘরের জিনিসপত্রগুলো একটু গোছগাছ করে রেখে যাই। তো আমার এখানে যত কিছু আছে, বিশেষ করে কৌটাগুলো যা কিছু আছে সবই গুছিয়ে রেখে যেতে হবে। তো চলো এখন আমি আমার কাজগুলো করি আর এই ব্লগটাকে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। টাটা!